হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya moni vlogs থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে রমজান মোবারক। তো আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আমি রান্নার কাজ করি সেইখানে। আজকে সকালে অনেক সকালে গেছিলাম সাড়ে পাঁচটার সময়। আসলে সেহরি খেয়ে আর ঘুমানো হয় না আমার, তো রান্না করতে চলে যাই। যেহেতু তিরিশ পঁয়ত্রিশ জনের রান্না একা একাই করতে হয়, তো অনেক সকালে চলে যায়। তো ওরা সকালে সবজি খায়। দেখুন এটা হচ্ছে পাতাকপি আলু একটা রান্না করছিলাম। এই যে অনেক সকালে গেছি, তো এই যে রান্না করতে থালা বাসনগুলো অনেক নোংরা করে রাখে, তো এগুলো গোছ গাছ করছিলাম তরকারি চড়িয়ে দিয়ে। অবশ্য ভাত আমার নামিয়ে আমি এটা করি। তো এই যে পুকুর পাড়, এখানে আপনার যাচ্ছি থালা বাসন রাখতে। তো এইখানেই যত মাজা ধোয়াগুলো করি, এটা একটা উপকার হয় যে কলচিপা লাগে না, সব মাজা ধোয়া আসলে এখানেই করতে পারি। তো আমার ভিডিও অনেক দিন থেকেই মানে কোনো ভিউ হয় না, লাইক হয় না একদমই। আগে যা হোক মোটামুটি হতো ভালোই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক হতো, এখন একদমই নাই। অবশ্যই আপু ও ভাইয়ারা আমাকে একটু সাপোর্ট করবেন, একটু আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন আমি আবার সকালে রান্না আসলে করে বাসায় চলে গেছিলাম। তারপরে আবার আসার পরে দেখছি যে মাছ নিয়ে রেখেছে মামা। তো এই যে মাছ কাটা আমার প্রায় শেষ, মাছ কেটে ধুয়ে মাছ হবে দুপুরের রান্না, ভাত হয়ে গেছে। এই যে দেখুন মাছ, ভাত মাছ হচ্ছে দুপুরে খাই। আর রাত্রে হয় হাঁসের মাংস, না তো ব্রয়লার মুরগি, এসব রান্না করতে হয়। তো আসলে রোজা থেকে একটাই কি মানে তিন বেলা রান্না করাটা অনেক একটু ইয়া হয়ে যাচ্ছে, মানে আমি অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি যে আমাকে একদম আমি বসার মানে সময় পাই না। সেহরি খাওয়ার সময় উঠি, ওঠার পরে এই যে দেখুন এটা দুপুরের আসলে রান্না করছি। একদমই সময় মানে আমি যে ফোনে কিছু করব কি ভিডিও করব, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, কারণ এক হাতে রান্না করি এক হাত দিয়ে ভিডিও করি, এই জন্য ভালো মতো ভিডিওগুলোও করতে পারি না। এটা হচ্ছে রান্না করার জন্য এই যে আবার দেখুন বসাই দিয়েছি আমি। এটা হচ্ছে রাত্রের রান্না, কিন্তু রাত্রে আজকে আমাদের রান্না হবে হাঁসের মাংস। এই যে দেখুন তো পেঁয়াজ টিয়াজ আগে একটু ভেজে নিয়েছিলাম। আসলে এত পরিমাণে চুলাটা জ্বলে, অনেক বড় চুলা কড়াই যেহেতু, এ কারণে হচ্ছে মানে অনেক ধোঁয়া বের হচ্ছে।
এর জন্য এই জন্য সব মশলাপাতি দিয়ে নিচ্ছে যে আসলে ভিডিওটি ভালো হয়নি, তো অবশ্যই মনে কিছু করবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওতে যারা এখনও সাবস্ক্রাইবার করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক আপুরা সাবস্ক্রাইব করে আবার কেটে নেন, অবশ্য করবেন না, আমিও কখনো এটা করি না। তো সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমিও পাশে থাকবো আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।